হ্যালো মার্কেট প্রেমীরা, Trading With Arpan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে আমরা ভারতীয় শেয়ার মার্কেটের গম্ভীর বিষয়কে মজাদার করে তুলি। আমি অর্পণ হালদার এবং আজ আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের জগতে প্রবেশ করছি।
अच्छा।
এখন আপনি ভাবছেন টেকনিক্যাল অ্যানালাইসিস এটা কি শুধুমাত্র ফিনান্সিয়াল এক্সপার্টরা বোঝার ক্ষমতা রাখে? আসলে না, এমনকি আপনার পাড়ার ক্লাস ফাইভের বাচ্চাও বুঝতে পারে এবং আমি এটি মজাদার উদাহরণ দিয়ে প্রমাণ করব।
ওকে।
তাহলে টেকনিক্যাল অ্যানালাইসিস আসলে কি? এটি অতীতের মার্কেট ডেটা দেখে ভবিষ্যতের পূর্বাভাস দেওয়ার শিল্পের মতো। ভাবুন যদি ব্যোমকেশ বক্সী স্টক ট্রেডার হয়ে যেত, সে প্যাটার্ন এবং ক্লু বিশ্লেষণ করে মার্কেটের মুভমেন্টের রহস্য সমাধান করত।
अरे कहना क्या चाहते हो?
মজাদার একটা উদাহরণ দেখি। ধরুন শিয়ালদা স্টেশনের বাইরে একটি সিঙ্গারা বিক্রেতা রয়েছে। তার অভিজ্ঞতা থেকে সে জানে যে সন্ধ্যা পাঁচটা থেকে সাতটার মধ্যে তার বিক্রি বেড়ে যায়, যখন অফিস ফেরত মানুষজন বাড়ি ফিরছে।
ठीक है, समझ गया।
তাই সে এই সময়ে বেশি সিঙ্গারা স্টক করে রাখে। শেয়ার মার্কেটের জগতে টেকনিক্যাল অ্যানালিস্টরা একই কাজ করে। তারা চার্ট এবং প্যাটার্ন দেখে ভবিষ্যতের প্রাইস মুভমেন্টের পূর্বাভাস দেয়। যেমন আমাদের সিঙ্গারা বিক্রেতা তার সন্ধ্যার ভিড় অনুমান করে। আর একটা মজাদার উদাহরণ দেখি। ধরুন আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি যে যখনই আকাশে কালো মেঘ করে তারপরে বৃষ্টি নামে। একদিন সকালে আমাদের কোনো একটা কাজে বাইরে বেরোতে হবে, সেই সময় আমরা আকাশে দেখছি যে কালো মেঘ করেছে। আমরা কি করব? আমরা ছাতা নিয়ে বেরোবো, কারণ আমরা জানি যে যখনই আকাশে ঘন কালো মেঘ করে তারপরেই বৃষ্টি নামে। তো এটা কি? এটা হচ্ছে সাধারণ টেকনিক্যাল অ্যানালাইসিস। মার্কেটে যত টেকনিক্যাল অ্যানালিস্ট আছে তারাও একই কাজ করে। মার্কেটে চার্ট প্যাটার্ন দেখে, চার্ট প্যাটার্নে একটা নির্দিষ্ট মুভমেন্ট আসলে তারপরে তারা প্রেডিক্ট করে যে এখন শেয়ার প্রাইস ওপরের দিকে যাবে নাকি নিচের দিকে যাবে। তাহলে আপনার কাছে টেকনিক্যাল অ্যানালাইসিস এটি কোনো ম্যাজিক বা জটিল শিল্প নয়, এটি প্যাটার্ন, ট্রেন্ড দেখার এবং অতীতের ডেটার ভিত্তিতে তথ্যপূর্ণ পূর্বাভাস দেওয়ার বিষয় মাত্র। এবং টেকনিক্যাল অ্যানালাইসিস আমাদের সবার ভেতরেই আছে। শেয়ার মার্কেটের বেসিক থেকে অ্যাডভান্স আমরা একটা পুরো প্লেলিস্ট বানাচ্ছি, এটা তার পাঁচ নম্বর ভিডিও। আপনি যদি আগের ভিডিওগুলি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। এবং এই ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। ধন্যবাদ।